কোনো রাজনৈতিক দল পক্ষ পক্ষগোষ্ঠী আমাদেরকে আবার পরাভূত করতে চায় তাহলে আমরা পাঁচ তারিখে রিঅানেক্টমেন্টে ফিরে যাব রাজনৈতিক দল অনেকেই অংশগ্রহণে ভয় পেয়েছিল পিছপা হয়েছিল আমরা যে সংস্কার যে প্রক্রিয়াটা বাংলাদেশে বড় আকারে রব উঠেছে সেই সংস্কার প্রক্রিয়া এবং নির্বাচনের যে প্রক্রিয়াটা রয়েছে এটার ভিত্তিমূল হল তিনটা এই তিনটি ভিত্তিমূলের বাহিরে যদি আমরা সংস্কার প্রক্রিয়া করি এই তিনটি ভিত্তিমূলের বাহিরে যদি আমরা নির্বাচন করি তাহলে যে গণতান্ত্রিক এবং সত্যিকার অর্থে আমরা বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশের স্বপ্নের জায়গাটা আমরা কখনো পাবো না এই তিনটি জায়গাটা হলো বা ভিত্তিমূল হল যেটা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে ছিল এবং সেই ঘোষণাপত্রের যার জন্য হলো বীর বাঙালিরা একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি গ্রামাঞ্চল নগরাঞ্চল হলো লড়ে উঠেছিল এবং আমরা একটি স্বাধীন শক্তিশালী রাষ্ট্র হিসাবে দক্ষিণ এশিয়াতে হিন্দুত্ববাদী ভারতের যে ন্যারেটিভ ছিল সেটার উপরে আজও দাঁড়িয়ে আছি সে তিনটি ভিত্তিমূল হল একটি হলো সাম্য আরেকটি হলো মানবিক মর্যাদা আরেকটি হলো ন্যায় বিচার এই তিনটি জিনিসকে বাইপাস করে যদি আমরা সংস্কার করি নির্বাচন করি তাহলে আমরা মনে করি একাত্তরের যে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল সেই ঘোষণাপত্রের অবমাননার সামিল এই তিনটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারকে বাইপাস করে যদি নির্বাচন করা হয় সংস্কার করা হয় তাহলে আমরা মনে করি আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্রের সাথে গাদ্দারি এই গাদ্দারি যে দলে করুক না কেন যেই পক্ষ করুক না কেন সেটার জন্য তরুণ যুব বাংলাদেশের তরুণ তরুণী আলেম সমাজ সর্বদায় অগ্রগামী সৈনিক হিসাবে পালন করেছিল তাদের যাত্রাটা ভবিষ্যতেও থাকবে আর তারই কিছু রিয়ানেক্টমেন্টের জায়গাটা আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে দেখেছিলাম যদি সেই জায়গা থেকে কোনো রাজনৈতিক দল পক্ষ পক্ষগোষ্ঠী আমাদেরকে আবার পরাভূত করতে চায় তাহলে আমরা পাঁচ তারিখের রিএনএক্টমেন্টে ফিরে যাব জুলাইয়ের রিঅ্যানেক্টমেন্টে ফিরে যাব কারণ আমাদের এখনও আঠারো কু কোটি মানুষের জীবন আছে যেই জীবনের বিনিময়ে হলো মর্যাদার প্রশ্নে আমরা কোনো দেশ দল পক্ষ গোষ্ঠীর সাথে কখনো আপোষ করব না এবং এই মর্যাদার লড়াইয়ে বাংলাদেশ যতদিন জীবিত থাকবে এ দেশের মানুষ যতদিন থাকবে ততদিন তারা লড়ে যাবে আর এই তাদের মুখপাত্র হিসাবে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি হলো কাজ করে যাবে রাজনৈতিক দল অনেকেই অংশগ্রহণে ভয় পেয়েছিল পিছপা হয়েছিল এবং এই গণ অভ্যুত্থানের জনসাধারণের যে আস্থা এবং ভরসার জায়গায় সেটা ছাত্ররা জয় করে নিয়েছিল